পথপশুদের পাশে থাকার বার্তা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ত ভবন শাখা। সারমেয় অবলাদের পাশে থাকার এক অভিনব উদ্যোগ এবং বার্তা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ত ভবন শাখা। উল্লেখ্য যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া রাজ্য কনভেনার প্রতাপ নায়েকের হাত শক্ত করে ধরে তাদের উদ্যোগ এবং ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে সর্বদাই উদ্যোগী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কর্মচারীরা এবং উল্লেখ্যভাবে এখানে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সল্টলেক পূর্ত ভবন জোনের আহ্বায়ক দীপঙ্কর ঘোষাল। সারমেয় পথপশুদের খাদ্য দেওয়ার পাশাপাশি তাদের পাশে থাকার উল্লেখ্য বার্তা নিয়ে তিনি এবং পথপশুদের পাশে যে তারা সবসময় থাকবেন এই বার্তাও তারা রাখেন। উল্লেখ্য যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি প্রয়াসকে এগিয়ে নিয়ে যেতে সর্বদাই উদ্যোগী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন নানান কাজই বরাবরই করেছে, আমরা দেখেছি। আর আপনি দীপঙ্কর ঘোষাল, যিনি সল্টলেক জোনের একটা ভালো দায়িত্ব রেখে কাজ করে চলেছেন মানুষের জন্য। আর আজকে আমরা যেটা দেখলাম যে পথ পশু, যাদেরকে বলে সারমেয়, অবলা, রাস্তার কুকুর, তাদের পাশেও থাকার আপনার একটা উদ্যোগ এবং ভাবনা আজ আমরা দেখলাম। তো এই বিষয় নিয়ে কি বলবেন?
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে শুধু মানুষের পাশে থাকা নয়, পশু পক্ষী থাকা, পশু পক্ষীদের পাশে থাকা উচিত। সেই বার্তাটা আমরা আজকে দিলাম। আমাদের যেহেতু প্রাণী সম্পদ দপ্তরের কমিটি আছে, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, তারা প্রাণীদের নিয়ে ভাবেন। তো আমরা পূর্ত ভবনের পক্ষ থেকে আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন প্রতাপ নায়কের যে আমাদের আহ্বায়ক, প্রিয় আহ্বায়ক প্রতাপ নায়ক, তার মানে উদ্দেশ্য হচ্ছে সকলকে নিয়ে চলো, একসঙ্গে চলো। এবং আমাদের রাজ্য যে আমাদের চেয়ারম্যান আছেন মাননীয় ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, ওনার উদ্দেশ্য এক, সকলকে নিয়ে সকলের পাশে নিয়ে চলতে, পশু পাখি সবাইকে নিয়ে একসঙ্গে চলার বার্তাও দিয়েছেন উনি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনিও চান আমাদের যে এখন সেকেন্ড ম্যান অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সম্পাদক এবং সমস্ত দিক থেকে যুব নেতা হিসাবে আমাদের পাশে থাকেন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারও একটাই বার্তা যে সকলকে নিয়ে সকলের সাথে এগিয়ে চলো। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এইভাবেই সকলের সঙ্গে সকলের পাশে থেকে আগামী দিনে এগিয়ে যাবে, এটাই আজকের বার্তা আমি দিলাম। জয় বাংলা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। আমাদের প্রিয় আহ্বায়ক প্রতাপ নায়ক জিন্দাবাদ। ডাক্তার মানস মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ এবং আমাদের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব।